আসমানের ম্যাডামের কাছ থেকে আমি ছোট্ট একটা, এত ছোট, এর চেয়ে ছোট একটা ডাল নিয়ে আসছিলাম এই ক্যাকটাসটার। তো গাছটা লাগানোর পরে এই যে আমি মাঝে মাঝে এই জায়গা থেকে কাইটা দিতে হয়, এত বড় হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, যা বাতাসে পড়ে এই যে এরকম ভেঙে মানে বাঁকা হয়ে যায়, যার কারণে আমি কেচি দিয়ে কেটে দিই। বাট গাছটা অসংখ্য বেবি ই হয়েছে, কি বলে এটাকে, ক্যাকটাস হয়েছে। এই যে এটাও আমি কেটে দিব, নাহলে ভেঙে যাইতো, মানে গাছটা দেখতে সুন্দর লাগে না। কিন্তু অনেকেই দেখা মানে এই গাছটা অনেকেই পছন্দ করে, এত সুন্দর ছড়াইয়া অসংখ্য ছোট ছোট ক্যাকটাসের ডাল বের হয়েছে। এগুলা ছোট করে এরকম কাইটে অন্য টবে দিয়ে দিলে অলরেডি হইয়া যায়। তো আমি এত লাগাবো না, এই ডালটাও লাগাইলে হবে। এই যে এইটা একটা ছোট্ট ডাল থেকে হয়েছে, এই গাছটা অনেক সুন্দর ছড়াইতেছে। তো বড় টবে দিলে হয়তো সুন্দর করে হবে। লাগাবো আমি প্লাস্টিকের একটা বোতলে লাগাই রাখছি, মনে করছি হবে না, না এটাও সুন্দর হয়েছে ক্যাকটাসটা, মাশাআল্লাহ দেখতে ভালো লাগে। কাঁটাযুক্ত রোহানির জন্য, রোহানি তো বারান্দায় আসে গাছ দেখে হাত দিবে, এই কারণে এই কাঁটাযুক্ত গাছ আমি বেশি রাখি না বারান্দায়।